নমস্কার, বাংলা নোটবুক চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসটি তোমাদের গুরুত্বপূর্ণ সাল নিয়ে, বিভিন্ন গুরুত্বপূর্ণ যে সালগুলো বাংলা সাহিত্যের ইতিহাসে রয়েছে, যা থেকে বারবার তোমাদের প্রশ্ন আসে, সেই সমস্তগুলো আজকের ক্লাসে আলোচনা করে দেওয়া হবে। উত্তরের সাথে সাথে প্রত্যেকটি সালই তোমাদের আলোচনা করে দেওয়ার চেষ্টা করা হবে। তোমরা যারা নবম দশম এসএলএসটি মাদ্রাসা দিচ্ছ, তোমাদের জন্য ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ। চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন দেখো, সতীনাথ ভাদুড়ীর ঢোঁড়াইচরিত মানস গ্রন্থটির প্রকাশকাল লেখো। উনিশশো পঁয়তাল্লিশ সাল, উনিশশো পঞ্চাশ সাল, উনিশশো উনপঞ্চাশ সাল, উনিশশো চুয়ান্ন সাল। ঢোঁড়াইচরিত মানস গ্রন্থটি প্রকাশিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে এবং উনিশশো পঁয়তাল্লিশে প্রকাশিত হয়েছিল সতীনাথ ভাদুড়ীর প্রথম উপন্যাস জাগরী, যেটির জন্য তিনি রবীন্দ্র পুরস্কারও পেয়েছিলেন। উনিশশো চুয়ান্নতে প্রকাশিত হয় অচিন রাগিনী এই উপন্যাসটি। লীলা মজুমদারের জীবনীমূলক গ্রন্থ উপেন্দ্র কিশোর কত সালে প্রকাশিত হয়? উনিশশো তেষট্টি সালে, উনিশশো ছেষট্টি সালে, উনিশশো উননব্বই সালে, উনিশশো চুরানব্বই সালে। উপেন্দ্র কিশোর এটি প্রকাশিত হয়েছিল উনিশশো তেষট্টিতে। উনিশশো ছেষট্টিতে প্রকাশিত হয়েছিল আরও একটি জীবনীমূলক গ্রন্থ অবনীন্দ্রনাথ। এবং উনিশশো উননব্বইয়ে প্রকাশিত হয়েছিল সুকুমার। নেক্সট দেখো, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের দীপময় ভারত গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো বাষট্টি সালে, উনিশশো ছিয়াত্তর সালে, উনিশশো ষাট সালে, উনিশশো চল্লিশ সালে। দীপময় ভারত প্রকাশিত হয়েছিল উনিশশো চল্লিশে। উনিশশো ষাট সালে প্রকাশিত হয়েছিল সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের আত্মজীবনীমূলক গ্রন্থ জীবন কথা। উনিশশো ছিয়াত্তরে প্রকাশিত হয়েছিল সংস্কৃতি, শিল্প এবং ইতিহাস এই প্রবন্ধ গ্রন্থটি এবং উনিশশো বাষট্টি সালে প্রকাশিত হয়েছিল পথ চলতি, তার ভ্রমণ কাহিনীমূলক যে গ্রন্থ। বিষ্ণুদের সাত ভাই চম্পা কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো বত্রিশ সালে, উনিশশো সাঁইত্রিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে। বিষ্ণুদের সাত ভাই চম্পা প্রকাশিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে। উনিশশো বত্রিশ সালে প্রকাশিত হয়েছিল উর্বশী ও আর্টেমিস। উনিশশো সাঁইত্রিশে প্রকাশিত হয় চোরাবালি এবং উনিশশো সাতচল্লিশে প্রকাশিত হয় সন্দীপের চর। প্রত্যেকটি গ্রন্থই কিন্তু সালগুলো তোমাদের মনে রাখতে হবে, কারণ প্রত্যেকটি ইম্পর্টেন্ট। বনফুলের অনুগামিনী গল্পগ্রন্থটির প্রকাশকাল লেখো। উনিশশো আটান্ন সাল, উনিশশো তেতাল্লিশ সাল, উনিশশো চুয়াল্লিশ সাল, উনিশশো ছেচল্লিশ সাল।
অনুগামিনী গল্পটি উনিশশো আটান্ন সালে প্রকাশিত হয়। উনিশশো তেতাল্লিশে প্রকাশিত হয়েছিল বাহুল্য। উনিশশো চুয়াল্লিশে প্রকাশিত হয় বিন্দু বিসর্গ এবং উনিশশো ছেচল্লিশে প্রকাশিত হয় অদৃশ্য লোক। শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কুয়োতলা কত সালে প্রকাশিত হয়? উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো তিয়াত্তর সালে, উনিশশো ছেষট্টি সালে নাকি উনিশশো একষট্টি সালে? শক্তি চট্টোপাধ্যায়ের কুয়োতলা উপন্যাসটি প্রকাশিত হয়েছিল উনিশশো একষট্টিতে। উনিশশো ছেষট্টিতে প্রকাশিত হয় লুসি আরমানির হৃদয় রহস্য। উনিশশো তিয়াত্তরে প্রকাশিত হয় অবনী বাড়ি আছো এই উপন্যাসটি এবং উনিশশো চুয়াত্তরে প্রকাশিত হয় দুজন একাকী এবং হৃদয়পুর এই উপন্যাসগুলি। নেক্সট দেখো, সৈয়দ মুজতবা আলীর অবিশ্বাস্য উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো বাহান্ন সালে, উনিশশো একষট্টি সালে, উনিশশো ষাট সালে। অবিশ্বাস্য উপন্যাসটি প্রকাশিত হয়েছিল উনিশশো চুয়ান্নতে। উনিশশো ষাটে প্রকাশিত হয় শবনম নামে উপন্যাসটি। উনিশশো একষট্টিতে প্রকাশিত হয় সৈয়দ মুজতবা আলীর শ্রেষ্ঠ গল্প গল্পগ্রন্থটি এবং উনিশশো বাহান্নতে প্রকাশিত হয় বিখ্যাত ছোট গল্পগ্রন্থ চাচা কাহিনী। বেগম রোকেয়ার লেখা সুলতানাস ড্রিমস কত সালে প্রকাশিত হয়? উনিশশো একত্রিশ সালে, উনিশশো চব্বিশ সালে, উনিশশো চার সালে, উনিশশো পাঁচ সালে। বেগম রোকেয়ার লেখা সুলতানা ড্রিমস প্রকাশিত হয়েছিল উনিশশো পাঁচ সালে। উনিশশো চারে প্রকাশিত হয় মতিচুর। উনিশশো চব্বিশে প্রকাশিত হয়েছিল পদ্মরাগ এবং উনিশশো একত্রিশে প্রকাশিত হয়েছিল অবরোধবাসিনী। নেক্সট দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো দশ সালে, উনিশশো তিন সালে, উনিশশো ষোলো সালে, উনিশশো ছয় সালে। সকলেই জানো এটি চোখের বালি প্রকাশিত হয়েছিল উনিশশো তিন সালে। উনিশশো ছয়ে প্রকাশিত হয়েছিল নৌকাডুবি। উনিশশো ষোলো সালে প্রকাশিত হয় ঘরে বাইরে এবং চতুরঙ্গ এবং উনিশশো দশে প্রকাশিত হয়েছিল গোরা। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনারতরী কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? আঠেরোশো নব্বই সালে, আঠেরোশো চুরানব্বই সালে, আঠেরোশো ছিয়ানব্বই সালে, উনিশশো সালে। সোনার তরী প্রকাশিত হয়েছিল আঠেরোশো চুরানব্বই সালে। আঠেরোশো নব্বই প্রকাশিত হয় মানসী। আঠেরোশো ছিয়ানব্বই প্রকাশিত হয় চিত্রা ও চৈতালি।
এবং উনিশশো সালে প্রকাশিত হয় ক্ষণিকা কথা কাহিনী এই কাব্যগ্রন্থগুলি। রবীন্দ্রনাথ ঠাকুরের পূরবী কাব্যগ্রন্থটির প্রকাশকাল লেখো। উনিশশো পঁচিশ সাল, উনিশশো ষোলো সাল, উনিশশো বাইশ সাল, উনিশশো বত্রিশ সাল। পূরবী কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল উনিশশো পঁচিশে, আর এই কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেছিলেন ভিক্টোরিয়া ওক্যাম্পোকে। উনিশশো ষোলোতে হয়েছিল বলাকা, উনিশশো বাইশ সালে প্রকাশিত হয় লিপিকা এবং উনিশশো বত্রিশে পুনশ্চ। নজরুল ইসলামের প্রথম উপন্যাস বাঁধনহারা কত সালে প্রকাশিত হয়? উনিশশো একুশ সালে, উনিশশো বাইশ সালে, উনিশশো তেইশ সালে, উনিশশো চব্বিশ সালে। বাঁধনহারা প্রকাশিত হয়েছিল উনিশশো একুশ সালে। উনিশশো বাইশ সালে প্রকাশিত হয় ব্যথার দান, এটি একটি গল্প সংকলন গ্রন্থ। উনিশশো তেইশে প্রকাশিত হয় দোলনচাপা কাব্যগ্রন্থ এবং উনিশশো পঁচিশে সরি উনিশশো চব্বিশে প্রকাশিত হয় বিষের বাঁশি। নেক্সট দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিজ্ঞান রহস্য প্রবন্ধ গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? আঠারোশো চুয়াত্তর, আঠারোশো পঁচাত্তর, আঠারোশো ছিয়াত্তর, আঠারোশো ছিয়াশি। বিজ্ঞান রহস্য প্রকাশিত হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে এবং আঠারোশো চুয়াত্তরে প্রকাশিত হয়েছিল লোকরহস্য। আঠারোশো ছিয়াত্তরে প্রকাশিত হয়েছিল বিবিধ সমালোচনা এবং আঠারোশো ছিয়াশিতে প্রকাশিত হয়েছিল কৃষ্ণচরিত্র। আশাপূর্ণা দেবীর স্মৃতিকথনমূলক গ্রন্থ আমার ছেলেবেলা কত সালে প্রকাশিত হয়? উনিশশো নব্বই সালে, উনিশশো চুয়াল্লিশ সালে, উনিশশো পঁচাশি সালে, উনিশশো ছেষট্টি সালে। আমার ছেলেবেলা প্রকাশিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে। উনিশশো চুয়াল্লিশে তার প্রথম উপন্যাস প্রেম ও প্রয়োজন প্রকাশিত হয় এবং উনিশশো নব্বই সালে প্রকাশিত হয় লেখাই যার জীবন, এটাও একটি স্মৃতিকথামূলক গ্রন্থ। এবং উনিশশো ছেষট্টিতে সুবর্ণলতা উপন্যাসটি প্রকাশিত হয়। দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা আনন্দবিদায় প্রহসনটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো সালে, উনিশশো আট সালে, উনিশশো বারো সালে, উনিশশো চোদ্দো সালে। আনন্দবিদায় প্রকাশিত হয়েছিল উনিশশো বারো সালে। উনিশশো আটে প্রকাশিত হয়েছিল সীতা, উনিশশো সালে প্রকাশিত হয় পাষাণী এবং উনিশশো চোদ্দোতে প্রকাশিত হয় ভীষ্ম। এই প্রত্যেকটিই কিন্তু এই তিনটি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা পৌরাণিক নাটক।
বিনয় ঘোষের লেখা শিল্প সংস্কৃতি ও সমাজ প্রবন্ধটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো এক সালে, উনিশশো চল্লিশ সালে, উনিশশো তিপ্পান্ন সালে, উনিশশো সাতান্ন সালে। শিল্প সংস্কৃতি ও সমাজ এটি প্রকাশিত হয়েছিল উনিশশো চল্লিশ সালে। এটি বিনয় ঘোষের লেখা প্রথম প্রবন্ধ। উনিশশো একান্নতে প্রকাশিত হয় কাল প্যাঁচার নকশা এবং উনিশশো তিপ্পান্নতে প্রকাশিত হয় কলকাতা কালচার এবং সাতান্নতে প্রকাশিত হয় পশ্চিমবঙ্গের সংস্কৃতি এই প্রবন্ধ গ্রন্থটি। নেক্সট দেখো, মধুসূদন দত্তের ব্রজাঙ্গনা কাব্যটি কত সালে প্রকাশিত হয়? আঠেরোশো আটষট্টি সালে, আঠেরোশো বাষট্টি সালে, আঠেরোশো একষট্টি সালে, আঠেরোশো ষাট সালে। ব্রজাঙ্গনা কাব্যটি প্রকাশিত হয়েছিল আঠেরোশো একষট্টিতে। আঠেরোশো ষাট সালে প্রকাশিত হয় তিলোত্তমা সম্ভব। আঠেরোশো বাষট্টিতে প্রকাশিত হয় বীরাঙ্গনা কাব্য এবং আঠেরোশো ছেষট্টিতে প্রকাশিত হয় চতুর্দশপদী কবিতাবলী। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাগৈতিহাসিক গল্পগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো সাঁইত্রিশ সালে, উনিশশো উনচল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে। প্রাগৈতিহাসিক এটি প্রকাশিত হয়েছিল উনিশশো সাঁইত্রিশে। উনিশশো পঁয়ত্রিশে প্রকাশিত হয় অতসী মামি ও অন্যান্য গল্প, এটি তার লেখা প্রথম গল্পগ্রন্থ। উনিশশো উনচল্লিশে প্রকাশিত হয় সরীসৃপ এবং উনিশশো পঁয়তাল্লিশে প্রকাশিত হয় হলুদ পোড়া। প্রত্যেকটি গল্পগ্রন্থ সালগুলোই মনে রাখার চেষ্টা করবে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই তোমাদের এখানে দেওয়া হয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চন্দ্রনাথ উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো তেরো সালে, উনিশশো চোদ্দো সালে, উনিশশো পনেরো সালে, উনিশশো ষোলো সালে। চন্দ্রনাথ প্রকাশিত হয়েছিল উনিশশো ষোলো সালে। উনিশশো পনেরোতে প্রকাশিত হয় মেজদিদি, উনিশশো চোদ্দোতে প্রকাশিত হয় পরিণীতা এবং উনিশশো তেরোতে প্রকাশিত হয় বড়দিদি। বুদ্ধদেব বসুর স্বাগত বিদায় কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো একাত্তর সালে, উনিশশো বিয়াল্লিশ সালে, উনিশশো সাঁইত্রিশ সালে, উনিশশো তেতাল্লিশ সালে। স্বাগত বিদায় কাব্যটি প্রকাশিত হয়েছিল উনিশশো একাত্তর সালে। উনিশশো বিয়াল্লিশে প্রকাশিত হয় বাইশে শ্রাবণ। উনিশশো সাঁইত্রিশে প্রকাশিত হয় কঙ্কাবতী এবং উনিশশো তেতাল্লিশে প্রকাশিত হয় দময়ন্তী।
তো এই ছিল আজকে তোমাদের গুরুত্বপূর্ণ সাল নিয়ে আজকের ক্লাসটি। আজকের ক্লাস কেমন লাগলো তোমরা সকলেই জানাবে এবং কার কত স্কোর হলো সেটাও জানাতে ভুলবে না। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও। ধন্যবাদ।